Burn and plastic surgery institute থেকে সেনাবাহিনীর গাড়ি বের হচ্ছে, সাথে বের হচ্ছে একটি অ্যাম্বুলেন্স। আমরা খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলছি যে এই অ্যাম্বুলেন্সে রয়েছেন একজন শিক্ষার্থীর মরদেহ, তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এই লাশবাহী ফ্রিজিং গাড়িটিতে। এখানে সর্বমোট আটচল্লিশ জন ভর্তি করা হয়েছিল, যেখান থেকে তিনজন ইতিমধ্যে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছে এবং আঠেরো জনের অবস্থা খুবই আশঙ্কা, তাদেরকে আইসিইউতে রাখা হয়েছে এবং পঁচিশ জনের অবস্থা গুরুতর হওয়ায় সিসিইউতে রাখা হয়েছে। এখানে তিনজন যে নিহত হয়েছে তাদের পরিচয় এই মুহূর্তে জানা যায়নি, তবে তাদেরকে কিন্তু সকল প্রকারের কার্যক্রম শেষ করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে একের পর এক অ্যাম্বুলেন্সে। আমরা দেখতে পাচ্ছি যে এই burn unit plastic surgery institute এবং ঢাকা মেডিকেলের যে এলাকা, এই এলাকা কিন্তু ভারী হয়ে উঠছে অ্যাম্বুলেন্সের সাইরেন এবং স্বজনদের আহাজারিতে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য স্বেচ্ছাসেবী সংগঠনের স্বেচ্ছাসেবীরা এবং সাধারণ জনগণ কিন্তু রাস্তার দুধারে ভিড় করে আছেন। তারা তারা স্বেচ্ছা স্বেচ্ছায় নিজেদেরকে মানব সেবায় উৎসর্গ করার জন্যই কিন্তু এখানে এসেছেন। অনেকে আসছেন রক্ত দিতে। ব্যাপক রক্তের সংকট আছে, নেগেটিভ রক্ত একদমই পাওয়া যাচ্ছে না, তাই তারা এখানে কিন্তু এই রক্ত দেওয়ার জন্যই উপস্থিত হয়েছেন। পাশাপাশি রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমরা সর্বশেষ পরিস্থিতি কিন্তু এখানে থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের।